হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, লা তাকুমুস সাআতু আলা আহাদিন ইয়াকুলু আল্লাহ আল্লাহ। হযরত আনাস বলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, ততক্ষণ পর্যন্ত লা তাকুমুস সাআ, ততক্ষণ পর্যন্ত কিয়ামত অনুষ্ঠিত হবে না যতক্ষণ পর্যন্ত এই দুনিয়ার জমিনে একজন বান্দা আল্লাহ আল্লাহ বলনেওয়ালা থাকবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা কিয়ামত অনুষ্ঠিত করবে না। তার মানে হলো একজন আল্লাহ বলনেওয়ালা, একজন ইমানদার, একজন মুসলমান, একজন ইমানদারের মূল্য আল্লাহ রব্বুল আলামিনের কাছে কত বেশি। সারা জাহান কিয়ামতের দিন সব কিছু তছনছ হয়ে যাবে, সব কিছু তুলার মতো উড়তে থাকবে, পাহাড়গুলো ভেঙ্গে চুরে একাকার হয়ে যাবে, বিল্ডিংগুলো, বড় বড় নির্মাণ বিল্ডিংগুলো, ইমারতগুলো সব কিছু চুরমার হয়ে তোলার মতো উড়তে থাকবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, একজন ইমানদার, একজন আল্লাহ বলনেওয়ালা যদি পৃথিবীর জমিনে থাকে, তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিন ততক্ষণ পর্যন্ত কিয়ামত দান করব না। তাহলে বোঝা গেল একজন ইমানদারের মূল্য আল্লাহর কাছে কত বেশি। এজন্য ইমান নিয়ে মরতে হবে, ইমান নিয়ে কবরে যেতে হবে, ইমান নিয়ে বাঁচতে হবে, ইমানকে ধরে রাখতে হবে। ইমানের মূল্য এত বেশি, এত বেশি। আল্লাহ রব্বুল আলামিন বলেন, যারা ইমান নিয়ে কবরে আসবে তাদের জন্য রেখে দিয়েছে জান্নাত, আর যারা বেঈমান হয়ে দুনিয়ার জমিন থেকে বিদায় নেবে তাদের জন্য রেখে দিয়েছি জাহান্নাম। জাহান্নামের শাস্তি ভয়াবহ, জান্নাতের নাজ নিয়ামত আরামদায়ক। এজন্য আসুন আমরা সকলেই ইমানকে মজবুত করি এবং আল্লাহ রব্বুল আলামিনের হুকুম আহকামগুলো সুন্দরভাবে মেনে নিয়ে ইমান নিয়ে কবরে যেতে পারে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে ইমান নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুন।